খুব সুন্দর সুন্দর শাড়ি দেখাবো, বাজেটের মধ্যে দেখলে আপনার নিতে মন চাবে, এত সুন্দর সুন্দর শাড়ি দেখাবো। প্রাইসটা শুনে যাবেন, হ্যাঁ আমাদের হচ্ছে প্রাইসটা শুনে যাবেন, কারণ আমাদের প্রাইস হচ্ছে পাইকারি প্রাইস। প্রাইসের জন্য শাড়ি সুন্দর হবে, অনেক কোয়ালিটিফুল হবে। কারণ এই শাড়িগুলো হচ্ছে আপনি আদার জায়গা থেকে 2000, 2200, 2500 টাকা লাগে, আর আমাদের কাছে একদম কিন্তু সীমিত লাভ, কারণ আমাদের পাইকারি বিজনেস যখন হচ্ছে আমরা প্রফিট আমাদের সীমিত একদম। এই যে এইটা সর্বপ্রথমে আমি ব্ল্যাক শাড়িটা একটু দেখাই। এই হচ্ছে শাড়িটা, ব্ল্যাকের মধ্যে তিন জরির কাজের কাজ করা আছে, ব্ল্যাক, কপার, সিলভার। আর চাইলে কিন্তু সাথে টার্সেল করে নিতে পারেন, কারণ টার্সেল করালে শাড়ির সৌন্দর্য হাজার গুণে হচ্ছে বেড়ে যায়। টার্সেলের খরচ কিন্তু বেশি না, মাত্র হচ্ছে 250 টাকা। আমাদের হচ্ছে 50,000 টাকা শাড়ির মধ্যে আপনারা যে টার্সেলটা লাগান, আমাদের হচ্ছে এই বাজেট জামদানিতে সেম টার্সেলটাই দেওয়া থাকে। এই যে দেখেন টার্সেলটা আমাদের, হ্যাঁ 19 থেকে হচ্ছে 20টা টার্সেল থাকবে। টার্সেলের জন্য যে কোনো শাড়িতে আমাদের 5000, 10,000 যে কোনো প্রাইজের শাড়িতে হচ্ছে টার্সেল করে নিতে পারেন। প্রাইস পড়ে যাবে হচ্ছে আপনার মাত্র 250 টাকা। আর এই সুন্দর সুন্দর শাড়িগুলো কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র কত আপনারাই বলেন, আপনারা যা দেবেন তাতেই আমি খুশি। আমাদের প্রাইস কিন্তু একদম সীমিত, আর সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস পাবেন। আর যারা হচ্ছে আমাদের অ্যাড্রেসে আসতে চান, সুন্দর সুন্দর শাড়ি দেখবেন, নিজের হাতে ধরবেন, তাহলে কিন্তু আমাদের অ্যাড্রেসে এসেও নিতে পারেন। এই সুন্দর সুন্দর শাড়িগুলো আমাদের অ্যাড্রেসে এসেও আপনারা কিন্তু পারচেস করতে পারবেন। আর প্রত্যেকটা শাড়ি থাকবে ভিন্নতা, শাড়িগুলোর কালার যেমন ভিন্ন থাকবে, শাড়িগুলোর ডিজাইনও হচ্ছে ভিন্ন থাকবে, শাড়িগুলোর হচ্ছে কোয়ালিটি হচ্ছে ভিন্ন থাকবে, কারণ ডিজাইনও মিলবে না, কালারও মিলবে না। আমরা চেষ্টা করি সবসময় আপনাদেরকে নতুন কিছু দেওয়ার জন্য। শাড়িগুলো খুবই সুন্দর হবে। আমি আরও কিছু আপনাদেরকে শাড়ি দেখাবো। এই যে ব্ল্যাক একটা দেখাইছি, এই ব্ল্যাকটাই সেম আরেকটা ডিজাইনের মধ্যে দেখেন কত সুন্দর। সবগুলা শাড়ি সুন্দর থাকবে যার যার জায়গা থেকে। এটা হচ্ছে একটা ডুয়েল টোনের মধ্যে রেড একটা ভাইব আসবে, তারপর হচ্ছে বেগুনি কালার একটা ভাইব আসবে। আর শাড়ির সাথে কিন্তু অবশ্যই ব্লাউজ পিস থাকবে 40 কাউন্টের, পরলে কিন্তু ফুলে থাকবে না। অনেকের একটা ধারণা যে ভাই কাউন্ট কম, শাড়ি কি পরলে ফুলে থাকবে? না, অবশ্যই না। আমাদের শাড়ি হচ্ছে কোনোদিনই পরলে ফুলে থাকবে না। আমাদের শাড়ি খুবই সফট হবে। এটা হচ্ছে একটা সি গ্রিন হলুদ, এটা ডিমান্ডিং সম্পর্কে আর কি বলবো, এটা আপুরা ভাইয়েরা এত পরিমাণে চান, ভাইয়েরা হচ্ছে আমাদের থেকে নিয়ে যায়, অনেকে 5টা 10টা করে নিয়ে যায় গিফটের জন্য। এটা হচ্ছে একটা টেম্পল পাড়ের মধ্যে একটা লাইট ল্যাভেন্ডার বা অনেকে মপ পিঙ্ক বলেন, হ্যাঁ এটাও ভীষণ সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর থাকবে, যার যার জায়গা থেকে সে সে সুন্দর থাকবে। ডিজাইনটা যেমন সুন্দর থাকবে, তারপর হচ্ছে শাড়িগুলো সুন্দর থাকবে। এটা হচ্ছে পিঙ্কের মধ্যে হলুদ কম্বিনেশনের কাজ। আর শাড়িগুলো তো হচ্ছে আপনার বডি থেকে কুচিতে কিছুটা পরিমাণে কম কাজ থাকবে, সবগুলোর কুচি হচ্ছে এরকম থাকবে সেম, আর হচ্ছে বডিটা থাকবে এরকমই, শুধু হচ্ছে ডিজাইনটা হচ্ছে ভিন্ন থাকবে। টার্সেল করালে কিন্তু শাড়ির কিন্তু হাজার গুণ হচ্ছে সৌন্দর্যটা কিন্তু বেড়ে যায়। আপনারা যারা হচ্ছে টার্সেল করে নিতে চান অবশ্যই কিন্তু টার্সেল করিয়ে নিতে পারবেন। এই যে দেখেন, টার্সেল করিয়ে কিন্তু যে কোনো শাড়ির সাথে চাইলে কিন্তু টার্সেল করিয়ে নিতে পারবেন।
যার যেটা লাগবে শুধুমাত্র আমাদেরকে বলবেন, আমরা হচ্ছে পাঠিয়ে দিব। যারা হচ্ছে অনেকে হচ্ছে আমাদের এখানে আসলে 5টা 10টা একরকমের নিয়ে যান, গিফটের জন্য নিয়ে যান। অনেকে হচ্ছে আমাদেরকে অর্ডার করেন যে ভাই আমাকে এই 5টা দেন, এই 10টা দেন, তার জন্য কিন্তু অনেকে আমাদের দিকে পান না। এটা নিয়ে কিন্তু অনেকে মন খারাপও করেন যে ভাই আপনাদেরকে যেটাই বলি সেটাই সোল্ড আউট হয়ে যায়। কারণ হচ্ছে আপনারা আমাদের প্রাইস রেঞ্জ অনেক কম, আমাদের শাড়িগুলো আপনারা বেশি পছন্দ করেন, তার জন্য যেটা দেখেন সেটাই কিন্তু নিয়ে নেন। এটা হচ্ছে একটা কালো খয়েরি, এটা হচ্ছে টোন আসবে কালো খয়েরিতে, এটা হচ্ছে ব্ল্যাক টোন আসবে, মেরুন কালার একটা টোন আসবে। হাজার ছিটা, এটাকে আমরা এই ডিজাইনটাকে হাজার ছিটা বলে থাকি। এইটাও কিন্তু ভীষণ সুন্দর হবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে মেরুন কালার, মেরুন কালার মধ্যে যেটা কাটি, মাছের কাটি বলে থাকি। এটা হচ্ছে একটা 12,000 টাকার ডিজাইনটাকে হচ্ছে আমরা কপি করে আপনার বাজেট ফ্রেন্ডলিতে নিয়ে আসছি। এটাও কিন্তু মারাত্মক সুন্দর হবে, প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা লেমনি কালার, এটা হচ্ছে একটা অলিভের মধ্যে হচ্ছে হলুদ কম্বিনেশনের কাজ, অলিভ কালার। ফার্স্টে যে শাড়িগুলো দেখাইছি এই শাড়িগুলো একটু দেখাই দিই। এই যে একটা কালার, তামা কালার, এই কালারটাকে হচ্ছে তামা কালার বলে। কয় মিনিট হয়েছে? 4 মিনিট হয়েছে, বাদ দেন।